সবকিছুর শেষ আছে, তবে এমপিওভুক্ত শিক্ষকদের দুর্দশার কোনো শেষ নেই। ন্যায্য অধিকার আদায়ের দাবি জানালেও তাদের উপর চড়াও হয় পুলিশ, অনেক সময় লাঞ্ছিতও করা হচ্ছে। শিক্ষার মান নিয়ে সারা দেশের মানুষ কথা বলে, সরকার বড় বড় বুলি আওড়ায়, তবে শিক্ষার কারিগর যারা তাদের দুর্দশা লাঘবের কথাটা কেউ বলে না। একজন গার্মেন্টস কর্মীও অনেক ক্ষেত্রে এমপিওভুক্ত শিক্ষকদের থেকে ভালো ইনকাম করে। বাংলাদেশে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পর্যায়ের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা বাবদ সরকার যে অর্থ দিয়ে থাকে তাকে ইংরেজিতে বলা হয় মান্থলি পেমেন্ট অর্ডার বা এমপিও। শিক্ষা প্রতিষ্ঠানের জনবল অনুযায়ী এই সহায়তা দেয় সরকার। কিন্তু সরকারি শিক্ষক ও এমপিওভুক্ত শিক্ষকদের মধ্যে বেতন কাঠামোতে রয়েছে বিস্তর পার্থক্য। একই যোগ্যতা, অভিজ্ঞতা ও দায়িত্ব থাকার পরেও এমপিওভুক্ত শিক্ষকরা পান সীমিত বেতন ও ভাতা। বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা সব ক্ষেত্রেই তারা পিছিয়ে। অনেক সময় বেতন পেতেও মাসের পর মাস অপেক্ষা করতে হয়। অথচ তাদের দিয়েই দেশের লাখ লাখ শিক্ষার্থী শিক্ষা পাচ্ছে, জাতি গঠনের ভিত রচিত হচ্ছে। সরকারি শিক্ষকরা যেমন pension, provident fund, time scale, increment, অবসরকালীন ভাতা, এমনকি চিকিৎসা ভাতা সহ নানান সুযোগ সুবিধা পান, এমপিওভুক্ত শিক্ষকদের ক্ষেত্রে সেসব প্রায় অনুপস্থিত। অবসরের পর তারা পড়ে যান ভয়াবহ আর্থিক অনিশ্চয়তার মধ্যে। অনেকে বয়স সন্ধিক্ষণে মানবেতর জীবনযাপন করে। এ যেন অবসরের পর পরিত্যক্ত এক জীবনের করুণ চিত্র। মাধ্যমিক স্কুল কিংবা মাদ্রাসায় সহকারী শিক্ষক হিসেবে চাকরিতে প্রবেশের সময় মূল বেতন 12,500 টাকা। এর সঙ্গে 1,000 টাকা বাড়ি ভাড়া, 500 টাকা চিকিৎসা ভাতা এবং বিশেষ প্রণোদনা 1,000 টাকা যুক্ত হয়। আর মূল বেতন থেকে অবসর ও কল্যাণ ট্রাস্টের নামে 10% কেটে রাখা হয়। সব মিলিয়ে একজন সহকারী শিক্ষক বেতন পান 13,750 টাকা। কলেজের ক্ষেত্রে মূল বেতন 22,000 টাকা, এর সঙ্গে 1,000 টাকা বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা 500 ও বিশেষ প্রণোদনা অন্তত 1,000 যুক্ত হয়। আর মূল বেতনের 10% কেটে রাখা হয়। সব মিলিয়ে একজন প্রভাষক বেতন পান 22,300 টাকা। চাকরির অন্যান্য সুবিধা নিজ নিজ প্রতিষ্ঠান থেকে দেওয়ার কথা থাকলেও দেশের বেশিরভাগ প্রতিষ্ঠান থেকে তা দেওয়া হয় না। ঢাকা বা বিভাগীয় শহরে একজন এমপিওভুক্ত শিক্ষকের যে বেতন, প্রত্যন্ত গ্রামের শিক্ষকেরও একই বেতন। কিন্তু ঢাকা আর গ্রামে থাকা খাওয়ার খরচ এক নয়। সাধারণত সরকারি বেসরকারি চাকরিতে বাড়ি ভাড়া মূল বেতনের 45%, তবে অবস্থাগত কারণে তা বেড়ে 70% পর্যন্ত হয়। এক্ষেত্রে এমপিওভুক্ত শিক্ষকদের শতাংশ হিসাবে বেতন দেওয়ার কোনো পদ্ধতি নেই। সব মিলিয়ে তাদের বাড়ি ভাড়া 1,000 টাকা। সম্প্রতি নানা নাটকীয়তার পর 500 টাকা বাড়ানোর পরিপত্র জারি হয়েছে। দুইটি ঈদে সাধারণত চাকরিজীবীরা মূল বেতনের সমান বোনাস পেয়ে থাকেন। তবে শিক্ষকরা এতদিন পেতেন মূল বেতনের 25%। অনেক দেন দরবারের পর 2025 সালের কোরবানির ঈদ থেকে তারা মূল বেতনের 50% বোনাস পাচ্ছেন। এসব বিষয়কে বৈষম্য হিসেবে দেখছেন দেশের সচেতন নাগরিক মহল। মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের দাবিতে 2023 সালের জুলাইয়ে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের সামনে টানা 21 দিন অবস্থান কর্মসূচি পালন শেষে আমরণ অনশন শুরু করেছিলেন আন্দোলনকারী শিক্ষকরা। পরে অবশ্য সরকারের আশ্বাসে অনশন ভাঙেন তারা। তবে তৎকালীন সরকারের সে আশ্বাসে কোনো কাজ হয়নি। এখন অন্তর্বর্তী সরকারের সময় শিক্ষকদের অবমূল্যায়ন করার অভিযোগ উঠছে। 2025 সালের ফেব্রুয়ারিতে ঢাকায় শিক্ষকেরা প্রতীকী অনশন কর্মসূচি পালন করেন।
এছাড়া বিভিন্ন সময় তারা তাদের দাবির পক্ষে আন্দোলন করেছেন, আর সরকার বারবার ছেলে ভোলানোর আশ্বাস দিয়ে গেছে। সর্বশেষ গত 13 আগস্ট এমপিওভুক্ত শিক্ষকদের বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও শতভাগ উৎসব ভাতা বাড়ানোর দাবিতে ঢাকায় জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষক মহাসমাবেশ ও পদযাত্রা অনুষ্ঠিত হয়। কিন্তু এরপরও সমস্যাগুলোর সমাধান হয়নি। তাই নতুন করে আবারও রাজপথে নামতে হয়েছে শিক্ষকদের।